হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে একটি সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারটি হলো আপনার আপনার মোবাইলে দিয়ে ছবি উঠানো ছবিটাকে খুব সহজে আপনার DSLR ইফেক্ট দিতে পারবেন। আমরা সবাই জানি যে DSLR অনেক ব্যয়বহুল, কারণ সবারই শখ থাকে একটা DSLR কিনা, কিন্তু সেটার দাম সবার হাতের নাগালে থাকে না। তো আজকে আমি এই সফটওয়্যারটি ব্যবহার দেখাবো কীভাবে আপনার ছবিকে DSLR ইফেক্ট দিতে পারবেন। সফটওয়্যারটির নাম হলো আফটার ফোকাস। তো সফটওয়্যারটি আমি আমার ভিডিওর নিচে দিয়ে দিব, ওইখান থেকে সবাই ডাউনলোড করে নেবেন। তো চলুন সফটওয়্যারটি ইনস্টল করা যাক। Settings, unknown source, okay, install, তারপর ওপেনে ক্লিক করি। এখান থেকে আপনার তিনটা অপশন দেওয়া আছে, আপনার ক্যামেরা, অ্যালবাম, প্রজেক্ট। তো আমি এখন ক্যামেরা দিয়ে ছবি নাই তুললাম, অ্যালবাম থেকে দেখি কি অবস্থা। এখান থেকে এই ছবিটি আমি সিলেক্ট করলাম, এই ছবিটি সিলেক্ট করলাম। তারপর আপনার দেখি এখান থেকে আমি ইফেক্ট দেই কি অবস্থা, দেখি কেমন হয়। দেখেন কেমন হচ্ছে ইফেক্ট, দেখছেন কেমন ইফেক্ট হয়ে গেছে। তো দেখেন কেমন ব্লার ইফেক্ট হয়েছে। এখন মনে হচ্ছে এটা যেন DSLR দিয়ে তোলার ছবি। এখান থেকে আমি ইচ্ছা মতো করতে পারি। হ্যাঁ, দেখতেছেন কি ইফেক্টটা কাজ করতেছে। আশা করি সবাই সফটওয়্যারটি ব্যবহার করে খুব ভালো কাজে দিবে। দেখেন কি অবস্থা, দেখছেন কি সুন্দরভাবে কাজ করতেছে ইফেক্টগুলো। অনেকগুলো ইফেক্ট আছে, আপনি আপনার মনের মতো করে সাজাতে পারবেন, গুছিয়ে নিতে পারবেন। তো DSLR না কিনলেও DSLR এর মতো করে কিছু হলে আমরা করতে পারবো, আশা করি কোনো সমস্যা হবে না। তো আশা করি সবাই বুঝতে পারবেন। এই সফটওয়্যারটি আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, ভিডিও নিচ থেকে ডাউনলোড করে নেবেন। যদি আমার এইরকম আরও ভালো ভালো ভিডিও টিউটোরিয়াল পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।